ছোট বড় সবাই পছন্দ করবে এই দুটি রান্না। দুটোটা রান্নাই নিরামিষ। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. ফার্স্টে ভাতটা করে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে তেল আর ঘি গরম করে নিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ আর জায়ফল দিয়ে হালকা ভেজে নেব। তারপর এখানে ভাত দিয়ে দিচ্ছি। এটা বাসমতি রাইস দিয়ে বানিয়েছি, চাইলে অন্য চালও ব্যবহার করা যেতে পারে। হালকা ভেজে নিয়ে কাজু, কিশমিশ, চেরি দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি চিনি আর নুন। ফ্রাইড রাইসে নুনটার পরিমাণ অল্প কম দিলে বেশি ভালো লাগে। ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে হালকা ভেজে তারপর দিয়েছি। লো ফ্লেমে ঢেকে 5 মিনিট কুক করে নেব। ভেজ ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এবারে পনির হালকা ফ্রাই করে নিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে গোটা জিরা ফোড়ন দিচ্ছি। কাজু, পোস্ত, মগজ একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা আর তেজপাতা দেওয়ার পর এই পেস্টটা ঢেলে দেব। আলু সিদ্ধ করে নুন দিয়ে ভেজে নিয়েছি। আলুটা কড়াইতে দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। আধা কাপ দুধ দিয়েছি। পরিমাণ মতো নুন আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো স্কিপও করতে পারো। দিয়ে দিচ্ছি পনির। পনির ভাজার পর অল্প জলে ভিজিয়ে রাখলে সফট হয়ে যায়। দিয়ে দিচ্ছি ঘি। আর দিচ্ছি কচুরি মেথি। এ রান্নাতে ফ্রেশ ক্রিম, মেয়োনিজ কিচ্ছু দিইনি, তার বদলে দিয়েছি একটা জিনিস, সেটা হলো মিল্ক পাউডার। পনির রেডি হয়ে গেছে, এবারে সার্ভ করব। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে।
এই দুটো আইটেম থাকলে আর অন্য কিছু লাগে না। আবার দেখা হবে, সবাই ভালো থাকবে। আমি খাওয়া শুরু করে দিয়েছি।